আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম মরিয়ম।
পরিবারে আছে কে কে?
পরিবারে আমার সৎ মা আছে, বাবা আছে, আর আমার একটা বাচ্চা আছে।
পরিবারে সৎ মা, বাবা আছে, আর একটা বাচ্চা আছে আপনার?
হুম।
বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল, স্বামী নেশা খাইতো, তাই তালাক দিয়ে চলে গেছে।
ও, থাকেন কই এখন?
সে কই থাকে আমি জানি না।
আপনি থাকেন কই?
আমি থাকি কই? আমি এখন ঢাকাতে থাকি। আমার দেশের বাড়ি হয়েছে বরিশাল, ভোলাতে।
বাড়ি ঘর কোন? বরিশাল। বরিশাল ভোলা।
হুম।
আপনার সাথে আর কে থাকে বাড়িতে এখানে?
আমার সাথে এখানে আমার বাচ্চারা থাকে আর আমার সৎ মা আছে।
আপন মা নাই?
না, আপন মা নাই।
আচ্ছা, তো চলেন কিভাবে?
চলে যেভাবে মানুষের বাসায় কাজকর্ম করি, কাজকর্ম করে যেভাবে দিন যায় ওইভাবেই চলে।
হুম।
চলতে পারি না দেখেই তো প্রতিবেদনে আইছি। একটা ভালো মনের মানুষ পাইলে যদি আমার বাচ্চা সহ আমার মাইনা লয়, আমি তার পাশে থাকবো। সে আমার পাশে থাকবে, আমি আজীবন তার পাশে।
ও, বাচ্চা কতটুকু হয়েছে?
বাচ্চার বয়স তিন চার বছর হয়েছে।
তিন চার বছর।
হুম।
ও, এর মধ্যে আর বিয়ে শাদী অবসর নেই?
না, বিয়ে শাদী বসেনি। বিয়ে শাদী বইসা তো দেখলামই কেমন।
হুম।
যদি ভালো মানুষ না পাই কি হয়? আবার যন্ত্রণায় শুরু আরেকটা বাচ্চা হয়, সেখানেও যদি এরকম যন্ত্রণা হয়, তাহলে কি আমি বাচ্চা নিয়ে টেনে বেড়াবো সারা জীবন? আমারও তো ভবিষ্যৎ আছে, আমারও তো একটা জীবনের ই আছে।
হুম।
এর জন্য আর বিয়ে শাদী করে নেই।
এখন চাইতেছেন যে একটু ভারী বার্তক মানুষ, বয়স বেশি হোক, তাহলে।
বয়স বেশি হোক অথবা বয়স কম হোক, সে শুধু আমার ভালো রাখবে, সুখে রাখবে, উম, আমার দায়িত্ব নিবে, এটাই যথেষ্ট, আর কিছু না।
হুম। আচ্ছা আচ্ছা। এমনি আপনার বাড়ি হচ্ছে বরিশাল ভোলা, তো থাকেন ঢাকায়। কারণ দেশের যে কোনো মানুষ যদি পছন্দ করে বা বিয়ে শাদী করতে চায়, হবে?
হ্যাঁ, দেশ অথবা বিদেশ আর দেশ যেখানেই হোক, যে কোনো মানুষই হোক, যে আমাকে ভালো রাখবে, সুখে রাখবে, আমাকে সবসময় পাশে রাখবে, আমি এরকমই একটা মানুষ চাই।
হুম। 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 যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন না বলে দেবো?
না, আপনি বলে দেন।
নাম জানে কি বলছেন?
মরিয়ম।
দর্শক মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one nine eight three one zero two three seven five. নাম্বারটা আবার বলতেছি, অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দেবো। নাম্বার হচ্ছে zero one nine eight three one zero two three seven five. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখিয়ে দেবো। বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।